নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল Astro Pronay, আপনাদের চ্যানেলে আপনাদের প্রত্যেককে আমি প্রত্যেকজনকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আপনাদেরই তো চ্যানেল, আপনাদের জন্যই তো ভিডিও, তো সাথে থাকুন, রেগুলারলি আপডেটগুলো আসে এবং অবশ্যই ডেসক্রিপশানে ফোন হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, চাইলে মনে হলে ইচ্ছা হলে যোগাযোগটা রাখবেন। তাহলে চলুন বন্ধুরা, আলোচনা করছি বা আলোচনা শুরু করছি। এটা সিংহ রাশির ভিডিও এবং বন্ধুরা সিংহ রাশির ক্ষেত্রে শনির যে এই বক্রী গতি, তার দরুন সিংহর মানুষ বা জাতক জাতিকারা কি রেজাল্ট বা কি এফেক্ট পাবেন এই ভিডিওতে তার আলোচনা বা তার পূর্বাভাসগুলো দেবো, দেওয়ার চেষ্টাটা করব। তো চলুন শুরু করছি। আর ডেসক্রিপশানে ফোন হোয়াটসঅ্যাপ রয়েছে, মনে হলে যোগাযোগ রাখবেন। দেখুন, সিংহ রাশির ক্ষেত্রে অ্যাকচুয়ালি শনি মারক এবং এটা বুঝতে হবে শনি সিংহের শত্রু সিংহ রাশির ক্ষেত্রে। তো শত্রু কিন্তু এই মুহূর্তে বক্রগতি পাচ্ছে। সিংহর ক্ষেত্রে বসেছিল অষ্টম স্থানে, 8th হাউসে। সিংহ বক্রী হচ্ছে 13ই জুলাই এবং আবার মার্গী হবে 28শে নভেম্বর। অর্থাৎ বলতে পারি যে প্রায় 140 দিন, 38-40 দিন শনির এই বক্রতা থাকছে। তার মানে দুর্গাপুজো হবে, কালী পুজো হবে, সবটাই অনুষ্ঠান, এগুলো সবটাই এই বক্রির মধ্যেই হয়ে যাচ্ছে। তো সিংহর মানুষজনরা এই শনির বক্রি হওয়ার জন্য কি বাধা কাটবে, কি হতে পারে, চলুন না আলোচনাটা শুরু করা যাক। অবশ্যই এই ভিডিওগুলো চলার পথের কোনো বন্ধু, বড় সিদ্ধান্ত তো বড় আলোচনা, বড় ডিসিশনসগুলো কারোর সাথে কোনো জায়গায় কথা বলে নিতে হবে। দেখুন, এই মুহূর্তে সিংহর ক্ষেত্রে যেটা মানে অষ্টমস্থ শনি, বক্রী শনি, পশ্চাৎগতি বক্রী মানে প্রথমত সিংহের মানুষজনদের ক্ষেত্রে আমি যেটাকে জোর দেবো যে দেখুন, বক্রী শনি ধনস্থানে দৃষ্টি, ধনস্থান দ্বিতীয় ভাব, দ্বিতীয় ভাবকে অষ্টমে বসে সরাসরি সপ্তম দৃষ্টি দিচ্ছে। এইটা কিন্তু টাকা 9-6 হওয়াকে নির্দেশ করবে, টাকা 9-6 হওয়াকে প্রচণ্ড পরিমাণে কোনো না কোনোভাবে টাকার চাপ বা ফাইন্যান্সিয়াল যে প্রেসার, এটা কিন্তু বড্ড বেশি। দু তিনটে জিনিস খেয়াল রাখবেন। এক হচ্ছে যে কোনো ইনভেস্ট বা ইনভেস্টমেন্টের মতো ব্যাপার স্যাপারগুলো, যে কোনো ইনভেস্ট, যে কোনো খরচা, বড় খরচা, মোটা খরচা এই মুহূর্তে চেপে দেওয়াটা উচিত। কারণ খরচাগুলো ভুল হতে পারে, ভুল খাতে হতে পারে, ভুল ইনভেস্টমেন্ট হতে পারে, ধার দেনা যাওয়া, আপনি কোনো কাউকে ধার দিচ্ছেন, কাউকে হেল্প করছেন, পরিবারের জন্য কোনো কিছু টাকা পয়সা রিলেটেড দায়িত্ব নিচ্ছেন, লক্ষ্য রাখুন। মূলত ধরুন কোনো প্রপার্টিতে ইনভেস্ট করছেন বা ফ্ল্যাটে ইনভেস্ট করছেন, হয়তো কাগজপত্র ঠিক নেই, বা আমি এটাই বলতে চাইছি হয়তো আপনার টাকাটা কোনোভাবে কোনো জায়গা দিয়ে কিছু না কিছুভাবে আটকে গেল। তো আপনি সিংহের মানুষ হলে এই জায়গা বা এই দিকটা কিন্তু অবশ্যই খেয়াল রাখুন বা লক্ষ্য রাখুন। প্রথমত টাকা, এবং কোনো না কোনোভাবে বড় লস, বড় টাকার চাপ, ধার দেনা, এগুলোতে জড়িয়ে পড়া কোনো আছে দেখাচ্ছে। এবং আমি আর একটা ব্যাপার এক্ষেত্রে বলবো, সেকেন্ড হাউস ইন্ডিকেট করে, দেখুন খারাপগুলোই আগে বলছি, সেকেন্ড হাউস ইন্ডিকেট করে মানুষের ইনলস বা শ্বশুর বাড়ি। স্পেশালি আপনি যখন একজন হাউস ওয়াইফ বা গৃহবধূ, আপনাকে আপনার শ্বশুর বাড়ি বা শ্বশুর বাড়ির মানুষগুলোর সাথে সম্পর্ক, রিলেশনশিপ বা বন্ডিং, আপনাকে এই জায়গাটাকে দেখতেই হচ্ছে, বুঝতেই হচ্ছে। কারণ রিলেশনশিপগুলো কিন্তু ঘেঁটে যাবে বা মানুষজনদের সাথে এই রিলেশনশিপের যে সম্পর্কগত দিকগুলো না, এটা কিন্তু খারাপ হতে পারে, একটা ডিস্টেন্স ক্রিয়েট হতে পারে, এগুলো কিন্তু হবে। সো এই জায়গাটা সিংহকে নজর রেখে বা লক্ষ্য রেখে চলতেই হচ্ছে। এটা সেকেন্ড পয়েন্ট ছিল। আমি মূলত বলবো টাকা, এবং এক্ষেত্রে এই যে 140 দিনের পিরিয়ড, ধরুন যৌথ ফ্যামিলি বা শ্বশুরবাড়ির লোকজনদের সাথে সম্পর্কগুলো, এগুলো কিন্তু অনেকটা অনেক বেশি দেখে শুনে বুঝে শুনে চলতে হচ্ছে। কিন্তু আমি মূলত যেটাকে পজিটিভলি নিচ্ছি, চাপ বা বাধাগুলো কিন্তু কেটে যাবে। অনেক চাপ, অনেক বাধা, অনেক দুর্ভোগের জায়গাগুলো কাটবে কিছু কিছু জায়গা। প্রথমত যাদের দীর্ঘস্থায়ী কোনো অশান্তি চলছিল, দীর্ঘমেয়াদী কোনো পারিবারিক ক্লেশ বা কলহ চলছিল, এটা কিন্তু খুব ভালো রেজাল্ট দিতে পারে। যাদের চলছে বা চলছিল, ভাই ভাই অশান্তি, প্রপার্টি নিয়ে অশান্তি, কোর্ট কাছারির ব্যাপার, পুলিশি ঝামেলা, এই যে জায়গাগুলো যাদের হয়েছিল, অবশ্যই আপনাকে সেইভাবে প্রসেস করতে হবে, প্রসেসিংয়ের মধ্যে দিয়ে এগোতে হবে। বাট আমার মনে হয় এই চাপটা কিন্তু রিলিজ করছে। এটা এক নম্বর কথা। মানে কোনো লিগাল ইস্যুস, পুলিশি ঝামেলা, দীর্ঘমেয়াদী কোনো চলতে থাকা কোনো ঝামেলা, এটা কিন্তু আপনাকে মুক্তি দিতে পারে। তো বন্ধুরা, এই জায়গা বা এই দিকটাকে আপনি পজিটিভলি নেবেন, পজিটিভলি খেয়াল রাখবেন। এটা এক নম্বর। দু নম্বর হচ্ছে যে যাদের ক্ষেত্রে না কোনো বদনাম চেপেছিল, কোনো দোষের ভাগিদার হয়ে যাওয়া, হয়তো টাকা রিলেটেডই কোনো, তুই এটা চুরি করেছিস, এই যে ব্যাপারটা, এই রকম কোনো জায়গা যাদের চেপেছিল বা চলছিল, এবং যারা সমাজের কাছে, মানুষজনের কাছে বা আশেপাশের পরিবেশ বা পরিস্থিতি কোনো বদনামের ভাগিদার ছিলেন, সত্যিটা কিন্তু সামনে আসতে পারে। এবং এই ধরনের কোনো ব্যাপার বা গোলযোগ চললে সেটা কিন্তু আপনাকে অনেক বেশি পজিটিভ রেজাল্ট দিয়ে যেতে পারে, আপনি যখন সিংহের মানুষ বা জাতক জাতিকা হচ্ছে। তো এই সমাজের কাছে কিছু খারাপ হওয়া, কোনোভাবে খারাপ হওয়া, কোনো অসুবিধার মধ্যে পড়ে যাওয়া চলছিল, মাথা উঁচু করে বাঁচতে পারছিলেন না, এই শনিদেবের কৃপায় তারা এই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। আবার পরের পয়েন্ট, যেটা আরও ইম্পর্টেন্ট পয়েন্ট, আমার মনে হয় এই মুহূর্তে এই শনিদেবের প্রভাবে যাদের চাকরি ক্ষেত্রে কোনো কনস্পিরেসি চলছিল, গোলযোগ চলছিল, চাকরি ক্ষেত্রে কোনো বড় ঝঞ্ঝাট অসুবিধার মধ্যে ছিলেন, প্রত্যেকে এখন চাকরিতে দেখুন প্রেশার তো থাকেই, টার্গেট বেসড জব, তো যারা চাকরি ক্ষেত্র নিয়ে কোনো রকমভাবে অসুস্থতা, অসুস্থতা মানে মানসিক অসুস্থতা, চাকরির জায়গাটা অনেকটা ভালো। আমি দু তিনটে জিনিসকে আরো জোর দিতে চাইছি। ধরুন সেলস বা মার্কেটিংয়ের কাজ করেন, টার্গেট বেসড জব হয়, নভেম্বর পর্যন্ত প্রায় সময়, হ্যাঁ। তো বন্ধুরা এই যে টার্গেটের যে ব্যাপারটা না, অনেকটা এগিয়ে রাখতে হবে সিংহর মানুষজনদেরকে। ধরুন আপনার টার্গেট হচ্ছে 31 মার্চের মধ্যে তোমাকে কোম্পানিকে 10 কোটি টাকার সেলস দিতে হবে, থাকে তো অনেকের এরকম ব্যাপার। একটা কথা, আপনি 70% পর্যন্ত এগিয়ে নিয়ে চলে যান এই নভেম্বরের মধ্যে, যেভাবে হোক। এবার আপনি জানেন কিভাবে কাজ করবেন, এটা এক নম্বর। কর্মক্ষেত্রে যাদের প্রভূত পরিমাণ শত্রুতা তৈরি হয়েছিল, মানে প্রথমত বলছি টার্গেট রিচ হচ্ছে বা অ্যাচিভ হচ্ছে, অফিসের যে টার্গেট, যাদের কর্মক্ষেত্রে প্রভূত পরিমাণ শত্রুতা, টক্সিক ব্যাপার, অসুবিধা, গন্ডগোল, অ্যাডজাস্টমেন্ট প্রবলেম চলছিল, তাদের ক্ষেত্রে রেজাল্ট বেটার হবে, বেটার হতে পারে। কোনো বদনামের ভাগিদার চেপেছিল বা এই ধরনের ব্যাপার স্যাপারগুলো, এটা অবশ্যই আপনাকে বেটার রেজাল্ট দেবে বা ফিল গুড ব্যাপারটা দিতে পারে। 3 নম্বর পয়েন্ট, দেখুন বন্ধুরা, যারা চাকরির জন্য প্রমোশনের চেষ্টা করছিলেন, মানে চাকরি ক্ষেত্রে, কাজের ক্ষেত্রে কোনো না কোনো প্রমোশনের চেষ্টা করছিলেন, দীর্ঘদিন ধরে আটকে ছিল, আমার মনে হয় এই প্রমোশন বা প্রমোশনাল ব্যাপারগুলোতে তাদেরকে কিছু রেজাল্ট দেবে। যারা জব চেঞ্জ করতে চাইছিলেন, ধরুন চেঞ্জ করে নেবো, এবার চেঞ্জ করার সময় এসে গেছে, বা আর এই কোম্পানিতে 5 বছর হয়েছে, এবার চেঞ্জ করে অন্য কোম্পানিতে শিফট করব। এবং যারা কোনো চাকরি কোনো একটা জায়গায় করছেন যে এই পরিবেশটা ভালো না, আমি চেঞ্জ করছি বা প্রমোশনের অ্যাপ্লাই করছি, এই ব্যাপারগুলো থাকে না, তাদের ক্ষেত্রেও ফলাফল ভালোর দিকে যাচ্ছে। এবং বন্ধুরা, যারা ফ্রেশার্স ছেলে মেয়ে, ফ্রেশার্স ছেলে মেয়ে, ফ্রেশার্স একজন ছেলে বা মেয়ে আপনি, তাদের ক্ষেত্রে গ্রোথ বা রেজাল্ট কিন্তু অনেকাংশে শুভ, অনেকটা ভালোর দিকে যাবে। কিছু পাওয়া, ভালো কিছু পাওয়া, ভালো কিছু অ্যাচিভমেন্ট এবং কোনো একটা পজিটিভ দিক বা পজিটিভ জায়গা তৈরি করে নেওয়া, ফ্রেশার্স যারা, তাদের ক্ষেত্রে রেজাল্ট কিন্তু ভীষণ ভালো। তো চাকরিগত জায়গা আমি মূলত বলতে চাইছি, যে যেখানে যেভাবে আটকে ছিলেন বা আটকে গেছিলেন, তারা কিন্তু অনেকটা ভালো রেজাল্ট পাবেন। আমি দেখুন মূলত জোর দিচ্ছি কাজের প্রেসার, কাজের জায়গাগুলোকে কম বেশি হালকা করছে এবং আপনি যখন সিংহ রাশির মানুষ, দেখুন যদিও শনি মারক সিংহর ক্ষেত্রে, কিন্তু তারপরেও বলবো যে এক, যাদের বিজনেস নিয়ে প্রবলেম চলছিল, পার্টনারশিপ বিজনেস নিয়ে প্রবলেম চলছিল, বিজনেসে আপস অ্যান্ড ডাউনস লেগেছিল, বিজনেস হচ্ছিল না, একদম সেল পড়ে গেছিলো, থাকে না অনেকে যে আগে 10,000 টাকার মাল বেচতাম, এখন দিনে 2,000 টাকার মাল বেচতে পারছি না, থাকে তো এই চাপগুলো রিলিজ করে দিচ্ছে আপনি যখন সিংহের জাতক জাতিকা বা মানুষ হচ্ছেন। যাদের এই ধরনের চাপ, প্রেশার, টেনশন, স্ট্রেস চলছিল, তারা অনেকটা বেটার পাবেন। এবং আমার মনে হয় এই যে ধরুন জুলাইয়ের 13-14 তারিখ থেকে শুরু হচ্ছে, আমি আরও 10 দিন 15 দিন বাদ দিয়ে দিচ্ছি, আপনি এরপর রেজাল্টটা দেখুন, রেজাল্ট কিন্তু আপনার দিকে যাচ্ছে। তো ডেফিনেটলি বিজনেস গ্রোথ বা বিজনেস ডেভেলপমেন্ট আসবে এবং বিজনেসকে আরও পজিটিভ দিকে নিয়ে যাওয়ার জায়গা কিন্তু থাকছে। কিন্তু সিংহ এই মুহূর্তে দাঁড়িয়ে আমি আর দুটো জায়গাকে একটু চোখটা খোলা রাখতে বলছি। আমি বলছি বিজনেস ভালো হবে, বিজনেস উঠবে, ব্যবসার চাকরি ভালো হবে, চাকরি ক্ষেত্রে সফলতা আসবে, কোনো বদনাম কাটবে, এগুলো বলছি। কিন্তু আর দুটো জায়গা, এক হচ্ছে আপনি যখন সিংহের মানুষ, আপনি প্রেম করছেন, প্রেমটা বন্ধুরা একটু দেখে, প্রেমে কোনো দুর্ভোগ আসতে চলেছে, এক নম্বর কথা। এবং আপনার সন্তান থাকলে সন্তানের শরীর নয়, সন্তানের অ্যাক্টিভিটিস, কার সাথে মিশছে, কি পড়ছে, কখন পড়ছে, সন্তান বা কি করছে, গার্জেনরা যেগুলো করেন, আরও বেশি অ্যালার্ট থাকুন। এই হচ্ছে সিনারিও। সিংহর ক্ষেত্রে শনিদেবের এই বক্রতা এই দিকগুলো থেকে ফল ফেলতে পারে, দিতে পারে। কিন্তু বন্ধুরা এগুলো তো মোটামুটি কোন কোন দিক থেকে কি রেজাল্ট হতে পারে, আমি আপনাকে বলবো একটা জিনিস বেসিক আগে লক্ষ্য রাখুন। অনেক কটা কথা বললাম, সব কটা কথা আপনার ক্ষেত্রে হবে তা নয়, হওয়ার চান্সেস তো রয়েছে, কিন্তু মোটামুটি 13, আপনি 25শে জুলাই পর্যন্ত দেখে নিন কোন দিক থেকে আপনার জন্য কোন কি রেজাল্ট দিচ্ছে, ভালো দিচ্ছে না মন্দ দিচ্ছে, কোন দিকটা মনে হচ্ছে বেটার, সেই দিক থেকে ওয়ার্ক করুন। এটা কিন্তু ব্যাপার। তাহলে আমাকে বেসিক দেখতে হবে 13ই জুলাই থেকে 23শে জুলাই 10 দিন, 14, 12 দিন, 15 দিন পরপর দেখে নিন, দুটো সপ্তাহ দেখে নিন যে ভাই এই দিকটা মনে হচ্ছে ভালো হচ্ছে, এই দিকটা মনে হচ্ছে অসুবিধা হচ্ছে। তো সেই জায়গাগুলোর ওপর কিন্তু প্রেসারটা বাড়বে, এটা বুঝুন। তা আমাকে আমার দিকটা বুঝে নিতে হবে, এইটা হচ্ছে কথা। আশা করছি ভিডিওটা কাজে লাগবে, কম বেশি চলতে গিয়ে সাপোর্ট অবশ্যই করবে, আর মনে হলে তো যোগাযোগ রাখবেন। তো একটু দেখুন, সাপোর্ট করবে বন্ধুরা বলতে পারি ভিডিওটা চলতে গিয়ে, মনে হলে একটা কমেন্ট করবেন, ভিডিওগুলো কেমন লাগছে জানাবেন, মনে হলে হোয়াটসঅ্যাপও করতে পারেন। তো এটুকুই থাক, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর বন্ধুরা অবশ্যই অবশ্যই আপনারা শান্তিতে থাকুন এবং মানসিকভাবে শান্তিতে থাকুন। নমস্কার।